প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আমি জানানোর চেষ্টা করব মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে এখানে অসংখ্য মানুষ কিন্তু খাবার খাচ্ছে এবং দেখুন এখানে সাধারণ মানুষের থেকে ইউটিউবার, ফেসবুক এবং গণমাধ্যম কর্মী কিন্তু এখানে অনেক বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাত কিন্তু শেষ এবং তরকারি কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা একটু দেখুন, তরকারি কিন্তু শেষের দিকে, ঝোল রয়েছে। একটা ভাই ঝোল নিতে এসছে। এখন আপনারা দেখুন, আমি একটু জানানোর চেষ্টা করব যে আসলে সবাই সঠিকভাবে টাকাটা দিচ্ছে কিনা, সঠিকভাবে টোকনটা সংগ্রহ করতেছে কিনা, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এখানে যারা খাবার সংগ্রহ করতেছে বা খাবারটা খাচ্ছে তারা কি সঠিকভাবে টাকাটা পেমেন্ট করতেছে কিনা?
ভাই, এটির এক ইমানে কুলাইছে ভাই, এটি লাভ নেই। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
বড় ভাই, পরে আবার এক পিস নিতে চাচ্ছি। কয় টাকা দেওয়া লাগবে?
কি মাংস
শুধু মাংস কয় টাকা দেওয়া লাগবে?
দেন, আপনার মনে যা চায় তাই।
আপনার মনে যা চায় তা রাখেন।
আমার মনে তো 100 টাকাই, আপনার মনে কি চাই এটা?
না, আমি তো শুধু এখন ইয়ে নিবো, গোস্ত নিবো।
এই একই মাংসটাই তো 100 টাকা ভাই, 65 টাকা মাংসটা কিনা পড়ে, গোলমূল আছে না
মিজান ভাই তো এরকম ছিল না, মিজান ভাই তো বলছিল।
ভাই? আপনার কি বলছি? আপনি যা ভালো লাগে তাই।
ভাই আমি দেখতেছি যে এখানে অনেক বাচ্চারা কিন্তু খাবার কিন্তু সংগ্রহ করে নিয়ে খাচ্ছে। তারা কি তারা ফ্রি খাচ্ছে, মানে বাচ্চাদের জন্য ফ্রি আর কি, না
তারা ফ্রি ভাই, ফ্রি ফ্রি খাচ্ছে, ফ্রি, বাচ্চাদের জন্য ফ্রি। যাদেরকে টাকা নাই, তারা যাদের টাকা নেই আমরা তাদেরকে ফ্রি খাওয়াচ্ছি।
ফ্রি খাওয়াচ্ছে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আছে কিন্তু ফ্রি ভাবে খাচ্ছে, টাকা না দিয়ে কিন্তু চলে যাচ্ছে তারা।
এখন যা রাখবেন রাখেন।
অনেকে আমরা এটা লক্ষ্য করতেছি যে এখানে কিন্তু কে কার মতো করে খাবারটা নিচ্ছে, কে কার মতো করে খাচ্ছে, এটা কিন্তু দেখার কেউ নেই। হ্যাঁ, এটা কি দেখার কেউ নেই। আচ্ছা ভাই, আপনি খাবারটা খাচ্ছেন, খাবারটা কেমন হয়েছে?
ভালো লাগছে, খুবই ভালো। চাঁদপুর থেকে আসছি, মিজান বেড়ে পাই না, খাবার খাইলাম।
চাঁদপুর থেকে কি শুধু খাবার খাওয়ার জন্য আসছেন না অন্য কাজের?
চাঁদপুর থেকে খাওয়ানোর জন্যই আসছি,
প্রিয় দর্শক, আপনারা দেখুন চাঁদপুর থেকে কিন্তু আমাদের এই ভাইটি কিন্তু খাবার খাওয়ার জন্য এখানে কিন্তু।
চাঁদপুর থেকে আসছি খাওয়ার জন্য। মিজান বেড়ে এসে পাই না, মিজান বেড়ে খুবই ভালো লাগছে।
গরুর মাংসটা কেমন লাগছে? মাংস টাটকা ছিল?
জি জি জি, টাটকা মাংস, খুবই ভালো লাগছে।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি তো খাবারটা খাচ্ছেন মিজান ভাইয়ের এই হোটেলে, খাবারটা কিরকম
অসাধারণ ভাই, অনেক স্বাদ। আমি দুপুরে বাসার থেকে বেরোইছি, কিন্তু আবার দেখা গেছে আসলাম, এখন আবার নতুন করে খাইতেছি, কিন্তু খাবারটার টেস্টটা দেখার জন্যই খাইতে, হ্যাঁ খাচ্ছি, কিন্তু অনেক টেস্ট।
খাচ্ছেন?
জি জি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে খাবার কিন্তু অনেকেই খাচ্ছে। এটা কি খাবার কি নষ্ট করে গেছে ভাই? খাবারটা কি নষ্ট করে গেছে না খাচ্ছে?
না, আসবে আসবে, খাবে খাবে।
ও আচ্ছা, খাবে, ঠান্ডা করতে দিয়ে গেছে না?
কিন্তু অনেকে অনেকে নষ্ট করে, কিন্তু নষ্ট করাটা ঠিক না। যে যতটুকু পারে অতটুকু নিয়ে খাক, কিন্তু অনেকে দেখা গেছে নষ্ট করে এলায়। দেখা গেছে যতটুকু পারবে তার চেয়ে বেশি নিয়ে নষ্ট করে, কিন্তু নষ্ট করাটা ঠিক না। ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছিলাম। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন। আচ্ছা ভাই, ভাই, এই ভাই, ভাই একটু একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান, এগুলো খাবার কি নষ্ট করছে?
ও ভাই, এটা চোখের হিদা, চোখের হিদা, এটা পেটে হিদা ভরা, ঠিক আছে, খাইতে পারবো না, এটা দুনিয়ার ভাত। এটা দিয়ে বেচলে আমি আরো 100 টাকা ভাত বেচতে পারতাম। কথা বলছেন, দুনিয়ার ভাত, তলে ভাত, এটা ভাত, সব ভাত
আসলে এখানে অনেকে আসছে খাবারের জন্য, খিদের জন্য, অনেকে আসছে আনন্দের জন্য, কিন্তু আনন্দ করার উদ্দেশ্যে এসে তারা কিন্তু খাবারটা নষ্ট করে।
ঠিক আছে, নষ্ট করে লাগতে ভাত, কচুর ভাত, এটা দিয়ে আমি অল্প করে ভাত নিলে আমি আরো 100 টাকা বেচতে পারি।
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দেখানোর সুযোগ করে দিয়েছিলাম যে খাবার কিন্তু অতিরিক্ত খাবার কিন্তু নিয়ে তারা কিন্তু খাবারটা শেষ করতে পারে না এবং খাবারটা নষ্ট করে তারা কিন্তু চলে গেছে এখান থেকে। খাবারটা নষ্ট হয়ে গেছে অলরেডি, খাবারটি শেষ। এখন তাদের কথা হচ্ছে খাবারটা যদি থাকতো এবং তারা কিন্তু খাবারটি ভবিষ্যতে অন্য কারো কাছে বিক্রি করতে পারতো বা অন্য কেউ খাইতে পারতো। বর্তমান কিন্তু ভাত কিন্তু এখানে নেই, বর্তমানে এখানে কোনো ভাত নেই এবং মিজান ভাই কিন্তু এখানে উপস্থিত কিন্তু নেই।
ও ভাই
আচ্ছা ভাই, খাবারটা খাচ্ছেন, খাবারটা কেমন স্বাদ হয়েছে ভাই?
মাশাআল্লাহ ভালো হয়েছে, অত্যন্ত সুস্বাদ। 100 টাকার মধ্যে এরকম খাওয়ান বাংলার জমিনে এ প্রথম মিরপুরের মধ্যে ইনশাল্লাহ।
তাই। আচ্ছা, আপনি যে খাবারটা খেয়েছেন এরকম খাবার কি অন্য কোথাও খেয়েছিলেন কিনা?
না, আমার মনে হয় না, আমার এই জন্ম থেকে আমি আর মনে পাইনি। একবার মেজবানে খানা খাইছি
আচ্ছা আচ্ছা, দুই তিনজন আমাদেরকে একটু বললো যে ঝোলটা অতিরিক্ত হয়ে গেছে, এই জন্য স্বাদটা একটু কমে গেছে, এটার বিষয়ে কি বলবেন?
না, আসলে এরকম না, এই জুল যত বেশি হয় তত স্বাদ বেশি হয় আমার মনে হয়। এক একজনের এক রকম রুচি, অনেকে ভাত খাইতেছে না, অনেকে আবার ভাত খাইতেছে, কেউ অল্প নিতেছে, কেউ আবার বেশি নিতেছে, কিন্তু লবণটা একটু কম হয়েছে, লবণটা কম হয়েছে,
লবণ কম হয়েছে না? আজকে কিন্তু মিজান ভাই কিন্তু রান্না করতেছে না, ও তার মানে সহযোগী যারা আছে বা বাইরে।
তবু ভালো হয়েছে, খারাপ অনেক। তো আমি আর আগেও দুইবার খাইয়ে গেছি, অনেক ভালো, খারাপ অনেক। ধন্যবাদ।
ধন্যবাদ।